সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। প্রচণ্ড গরমের পর বৃষ্টির হাতছানি দিয়ে আবহাওয়া কিছুটা হলেও শান্ত হয়েছে। আশা করি সকলেই কিছুটা মানসিকভাবে, শারীরিকভাবে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ভিডিও বার্তা নিয়ে আসছি, আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মাজহারুল আনোয়ার রুবেল। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহিলাদের বা মেয়েদের সাদা স্রাব সংক্রান্ত একটি নিয়ে কিছু আলোচনা। সাদা স্রাব কি, কখন হয় এবং সাদা স্রাব কতটা স্বাভাবিক, এ বিষয়ে কিছু আলোচনা করব। প্রথমে জেনে নিই যে সাদা স্রাবটা কি। সাদা স্রাব হচ্ছে এক প্রকার হরমোনাল নিঃসৃত রস। এটা সাধারণত প্রথম পিরিয়ড আরম্ভ হওয়ার পূর্ব মুহূর্তে দেখা দিয়ে থাকে। সর্বপ্রথম প্রথম পিরিয়ড আরম্ভ হওয়ার প্রাক বা কিছুটা আগে এই সাদা স্রাব হওয়ার শুরু হয় এবং এটি চলতে থাকে। সাধারণত মেয়েদের দুইটি মাসিকের মধ্যবর্তী সময়ে সাদা স্রাব হয়ে থাকে। আবার দেখা যায় কখনো কখনো মাসিক আরম্ভ হওয়ার পূর্ব মুহূর্তে এটি হয়ে থাকে। তাই সাদা স্রাব হলেই আতঙ্কের বা ভয়ের কিছু নেই। সাদা স্রাব এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া, ন্যাচারালভাবে এটা হয়ে থাকে। এটা জরায়ুকে সুরক্ষা দেওয়ার জন্যই কিন্তু এই রসটি নিঃসৃত হয়। জরায়ুটাকে সুরক্ষা দেওয়ার জন্য, জরায়ুকে ব্যাকটেরিয়ার হাত থেকে, অনেক জীবাণুর হাত থেকে রক্ষা করার জন্য এই সাদা স্রাবটা হয়ে থাকে। তবে আমাদের জেনে রাখতে হবে সাদা স্রাব কতটুকু স্বাভাবিক, কতটুকু হলে সাদা স্রাব স্বাভাবিক এবং কতটুকু হলে সাদা স্রাবটা আতঙ্কের বা ভয়ের, এই বিষয়টা আমাদের জানতে হবে। চলো আমরা জেনে নেই। সাধারণত সাদা স্রাবটা হয়ে থাকে যে আমরা যদি পেটে, মেয়েদের যে পেট ইউজ করি, পেটে যদি সাদা স্রাবের মাত্রাটা যদি দৈনিক পাঁচ থেকে ছয় সেন্টিমিটার লম্বা হয়, ধরে নেব যে সেই সাদা স্রাবটি স্বাভাবিক, এটা আতঙ্কের কিছু নেই। এই স্বাভাবিক সাদা স্রাবটা সবারই হয়ে থাকে, কম আর বেশি, এটা ভয়ের কিছু নেই। সাদা স্রাব হলেই শরীর থেকে সকল ভিটামিন বেরিয়ে যাচ্ছে, রক্ত বেড়ে যাচ্ছে, এরকম ভাবার কিছু নেই। আমরা অনেকে ভেবে থাকি, আসলে এরকম কিছু না। সাদা স্রাব এটা স্বাভাবিক প্রক্রিয়া, সাদা স্রাব সকলেরই কম বেশি হয়ে থাকে, এত ভয়ের কিছু নেই। তাহলে ধরে নেব, তাহলে কখন আমরা সাদা স্রাবটাকে ধরে নেব যে মাত্রা অতিরিক্ত বা বেশি? হ্যাঁ, চলুন সে বিষয়টা নিয়ে আলোচনা করি। যদি সাদা স্রাবটা সাদা রঙের চাকা চাকা হয়ে থাকে, সাদা স্রাবটা সাদা রঙের হবে এবং স্রাবটা যদি চাকা চাকা আকার ধারণ করে তাহলে, এবং সেটা যদি দুর্গন্ধযুক্ত হয় দুর্গন্ধযুক্ত হয় তাহলে এটা ধরে নেব যে এটা কিছুটা আতঙ্কের, সেক্ষেত্রে আমাদের চিকিৎসার শরণাপন্ন হতে হবে। আরেকটা সাদা স্রাব হয়ে থাকে, সেটা হচ্ছে ধূসর বা ছাই রঙের সাদা স্রাব। ধূসর এবং ছাই রঙের সাদা স্রাবটা যদি হয়ে থাকে যৌনপথে, এটি সাধারণত এক ধরনের ইনফেকশন দ্বারা ছড়ায় থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশন। সেই ব্যাকটেরিয়াল ইনফেকশনটার নামটা হচ্ছে যে bacterial vaginosis. Bacterial vaginosis infection দ্বারা এই ধূসর রঙের বা ছাই রঙের সাদা স্রাবটা হয়ে থাকে এবং এতে শুধু দুর্গন্ধ থাকে, প্রচণ্ড দুর্গন্ধ থাকে এই সাদা স্রাবটা, কিন্তু চুলকানিও থাকে না, ব্যথাও অনুভূত হয় না। সেক্ষেত্রে আমাদের এটার জন্য আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসা নিতে হবে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেটা ব্যবহার করতে হবে। আরেকটা সাদা স্রাব হয় সবুজ রঙের সাদা স্রাব। সবুজ রঙের সাদা স্রাব যদি হয়ে থাকে তাহলে কিন্তু আসলে অনেকটা ভয়ের বিষয় বা আতঙ্কের বিষয়। সাধারণত গনোরা গনোরিয়া রোগ যাদের হয় সেই ক্ষেত্রে এই সবুজ রঙের সাদা স্রাবটি হয়ে থাকে। এই গনোরিয়া রোগ যদি আক্রান্ত সাদা সবুজ রঙের সাদা স্রাব হয়ে থাকবে, তাহলে অবশ্যই এই রঙের সাদা স্রাব হলে আমরা দ্রুত চিকিৎসার শরণাপন্ন হব। এবং এই সবুজ এই সবুজ স্রাবটা, গনোরিয়ার সাদা স্রাবটা হলুদ রঙের হতে পারে। হলুদ রঙের হলেও এটা গনোরিয়া রোগের সম্ভাবনা রয়েছে। তো সবুজ এবং হলুদ রঙের যদি সাদা স্রাব হয় তাহলে আমরা ধরে নেব যে এটি গনোরিয়া রোগের আক্রান্ত। সাধারণত Neisseria gonorrhoeae bacteria, Neisseria gonorrhoeae bacteria দ্বারা এই গনোরিয়া রোগটি ছড়ায়। যদি কোনো মহিলা কন্ডম বা প্রোটেকশন না নিয়ে কোনো গনোরিয়া আক্রান্ত পুরুষের সাথে দৈহিক মিলনে আবদ্ধ হয় তাহলে অন্য পুরুষ হতেও তার এই রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা চিত্রের মধ্যে আমরা কিছু দেখে নেব যে আসলে আমি এতক্ষণ যে কথাটা বললাম, যে আলোচনাটা করলাম, এটা আমরা চিত্রের মাধ্যমে আমরা দেখে নিব যে সাদা স্রাবের চিত্রগুলা, বর্ণগুলা কেমন হয়। চলুন একবার দেখে নিই।